এক গ্রামে একটা ছেলে ছিল। ওই ছেলেটার সাথে কেউ যদি খারাপ আচরণ করত, সে সেটা নিয়ে অনেক মন খারাপ করত। তার সহপাঠীরা যদি তাকে কিছু বলতো, সে মনে মনে প্রতিশোধ নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত। তার সাথে ঘটে যাওয়া কোনো ভুল ঘটনা মনে করে সে খুব উদ্বিগ্ন থাকত। সে বর্তমানে কোনো ফোকাস করতে পারত না, নিজের সময়টাকে ইউটিলাইজ করতে পারত না। সে ভাবতো, আমি আগামীকাল থেকে আর সময় নষ্ট করব না, আর কুড়েমি করব না, আমি আমার লক্ষ্যের দিকে ধাবিত হব, আমি জীবনে সফল হব এবং অনেক টাকা ইনকাম করব, আমি আমার ফ্যামিলিকে ভালো পজিশনে নিয়ে যাব, আমি আমার সহপাঠীদের থেকে অনেক দূর এগিয়ে যাব, তাদের চেয়ে অনেক বেশি ট্যালেন্ট হব। কিন্তু পরদিন দেখা যায় আবারও সেই একই অবস্থা। ঘুম থেকে লেট করে ওঠা, উঠেই স্মার্টফোনে সময় নষ্ট করতে শুরু করা, গেমস খেলা, অযথা চ্যাটিং করা, স্মার্টফোন ব্রাউজিং করা, এই নিয়েই তার সময় নষ্ট হয়ে যেত। তারপর আবার সন্ধ্যায় সে ফিল করতো, আজকে তো আমি কোনো কিছুই করতে পারিনি, আগামীকাল থেকে আমি আমার লক্ষ্যের দিকে ফোকাস করব, আমি ভালোভাবে পড়াশোনা করব, আমি আমার জীবনটাকে আরো বেশি উন্নত করব। এই চিন্তা করতে করতেই তার অনেক দিন কেটে যায়, কিন্তু অবস্থার কোনো উন্নতি হয় না। সে বর্তমানে কোনো ফোকাসই করতে পারে না, তার কাজে মনোনিবেশ করতে পারে না। এই গড়িমসি করেই তার দিন চলে যায়। তারপর সে জানতে পারে তারই এলাকায় একজন মনীষী বাস করে, যার কাছে গেলে সব সমস্যার সমাধান পাওয়া যায়। তখন একদিন সে সেই জ্ঞানী ব্যক্তিটির কাছে যায়, গিয়ে বলে, গুরুদেব, আমি এই সমস্যায় ভুগতেছি, আমি বর্তমানে কোনো ফোকাস করতে পারি না, আমি আমার লক্ষ্যের দিকে ধাবিত হতে পারি না, শুধু অতীতের ঘটে যাওয়া ঘটনা নিয়েই বেশি চিন্তিত থাকি, এই সমস্যা থেকে আমি কিভাবে বের হতে পারি? তো জ্ঞানী ব্যক্তিটি তার সমস্ত কথা শুনে তার ঘরে প্রবেশ করে এবং কিছুক্ষণ পর পানি ভর্তি একটা গ্লাস নিয়ে তার সামনে হাজির হয়। হয়ে তাকে জিজ্ঞেস করে, এই গ্লাসটা পানি সহ কতটুকু ওজন হবে? তখন সেই ছেলেটা বলে, এটা হয়তো হাফ কেজি অথবা আড়াইশো গ্রাম ওজন হবে। তো তখন জ্ঞানী ব্যক্তিটি বলে, এই গ্লাসটা তুমি যদি দশ মিনিট ধরে রাখো তোমার কি খুব কষ্ট হবে? তখন সেই ছেলেটা বলে, না, এটা তো দশ মিনিট ধরে রাখলে কোনো কিছুই হবে না। তখন সেই জ্ঞানী ব্যক্তিটি বলে, তুমি যদি এই গ্লাসটা এক ঘন্টা ধরে রাখো? তখন সেই ছেলেটা বলে, তাহলে হাতে হয়তো একটু ব্যথা করবে। তখন সেই জ্ঞানী ব্যক্তিটি বলে, তুমি যদি এটা একদিন ধরে রাখো? তখন সেই ছেলেটা বলে, তাহলে আমার হাত অবশ হয়ে যেতে পারে এবং মারাত্মকভাবে ব্যথা শুরু হতে পারে। তখন সেই জ্ঞানী ব্যক্তিটি বলে, তোমার চিন্তা ভাবনাও এরকম, কেউ তোমাকে কষ্ট দিয়েছে বা অতীতে তোমার ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা, অতীতে ঘটে যাওয়া তোমার সাথে কোনো ব্যর্থতার গল্প তুমি যদি কিছুক্ষণের জন্য মনে রাখো, এতে তোমার কোনো সমস্যা হবে না। কিন্তু এটা যদি তুমি লং টাইম তোমার মনের মধ্যে গেঁথে রাখো, এটা তোমার ব্রেইনকে ড্যামেজ করে দিবে এবং বর্তমানের উপর তুমি কোনো ফোকাসই করতে পারবে না, তোমার মনোযোগ কখনোই হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে না। তাই আমাদের ব্রেইনকে পরিষ্কার রাখার জন্য, আমাদের প্রোডাক্টিভিটিকে বাড়ানোর জন্য কখনোই দুশ্চিন্তা বেশিক্ষণ ধরে রাখা যাবে না। অতীতের কোনো টেনশন, অতীতের পেরেশানি, অতীতের কেউ তোমাকে নিয়ে কটু কথা বলেছে, কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে তুমি যদি এই বিভিন্ন ধরনের চিন্তা বেশিক্ষণ ধরে রাখো, এটা তোমার প্রোডাক্টিভিটিকে কমিয়ে দিবে। তাই নিজের ফোকাস লেভেলকে আরো শার্প করার জন্য এইসব চিন্তাকে বাদ দিতে হবে। তুমি কিছুক্ষণের জন্য চিন্তা করো, কোনো সমস্যা নেই, কিন্তু অধিক সময় যদি তুমি এইসব চিন্তা নিয়ে বেঁচে থাকো তাহলে তুমি বর্তমানে কখনোই ফোকাস করতে পারবে না। তোমার যে এক বিস্ময়কর শক্তি আছে, তুমি যে অনেক কিছু অর্জন করতে পারো, তুমি যে তোমার প্রোডাক্টিভিটিকে বৃদ্ধি করতে পারো, এটা যদি তুমি বর্তমানে ফোকাস করতে না পারো তাহলে কখনোই সম্ভব না। তোমার জীবনটা খুবই সংক্ষিপ্ত। এই জীবনে যদি তুমি তোমার ইচ্ছে অনুযায়ী চলতে না পারো, তুমি তোমার স্বপ্নের লাইফ লিড করতে না পারো, তাহলে তোমার জীবনটা একটা সময় গিয়ে মনে হবে আমি ব্যর্থ, আমি আমার স্বপ্নের মতো জীবনযাপন করতে পারিনি। তাই দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করো, নিজের লক্ষ্যের দিকে ফোকাস করো, জীবনটাকে নিজের মতো করে কাটাও। এই বিষয়ে যদি তুমি আরো ডিটেলস জানতে চাও তাহলে ডেল কার্নেগির Stop Worry Start to Living বইটি অডিও শুনতে পারো বা এই বইটি কিনে পড়তে পারো। তুমি জীবনের এক অন্যরকম অনুভূতি ফিল করবে। অনেক ইন্টারেস্টিং একটি বই। জীবনকে ইমপ্রুভ করতে চাইলে এই স্মার্টফোনে সময় নষ্ট না করে ভালো ভালো বইয়ের অডিও শুনতে পারো, বই ডাউনলোড দিয়ে পড়তে পারো, বা বিভিন্ন দোকানে এসব বই পাওয়া যায় সেখান থেকে কিনে পড়তে পারো। এই বই তোমাকে বদলে দিতে পারে। তুমি তোমার লক্ষ্য সেট করে প্রতিদিন অ্যাকশন নাও, দেখবে তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মর্নিং সময়টা। এই সময়টা কখনোই নষ্ট করবে না। ঘুম থেকে উঠে কখনোই স্মার্টফোনে ধরবে না। ঘুম থেকে উঠেই ভালো কিছু করো, এক্সারসাইজ করো, ধ্যান করো, ধার্মিক হলে নামাজ পড়ো, একটু কোরআন তেলাওয়াত করো, গ্র্যাটিটিউড ফিল করো। এটা তোমার দিনটাকেই বদলে দিবে। আমি তোমার স্বপ্নকে সাপোর্ট করি। Best of luck.